ভাইজান, আমি ফোন করছি ভাইজান।
ও ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, মেসেজ করে দিও একটা।
বীরভূম পুরুলিয়া থানাতে পিটিয়ে মেরেছিল ওই শিকারী মুড়াকে যারা খুন করলো, যে সব পুলিশের বিরুদ্ধে আমি নয়, যে অল্প সংখ্যক পুলিশ খুন করলো ততদিন তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে জেলের মধ্যে রেখে দিত। তাহলে আমি আপনি ভোট দিয়ে পুলিশ মন্ত্রী ঠিক করছি, তাহলে ভুল পুলিশ মন্ত্রী ঠিক করেছি বলে আজকে আমাদের এই দুরবস্থা। আপনি আমি ভোট দিয়ে ভুল কৃষিমন্ত্রী ঠিক করেছি, ফলে আমার কৃষকের পাশে মন্ত্রীকে দেখতে পাচ্ছি না। আপনি আমি যদি সঠিক কৃষিমন্ত্রী ঠিক করি, তাহলে কৃষিমন্ত্রীরা কি বলবে? যে আপনার কথা ভাববে। বারবার আমি কৃষকদের কথা পশ্চিমবাংলা বিধানসভায় তুলেছি যে হরিয়ানার কৃষকরা মাস গেলে 15,000 টাকার বেশি ইনকাম করে, জম্মু কাশ্মীরের কৃষকরা মাস গেলে 12,000 টাকার বেশি ইনকাম করে, সব থেকে বেশি ইনকাম মেঘালয়ের কৃষকরা মাস গেলে 30,000 টাকার বেশি ইনকাম করে, আর ওই পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে কেন বিলো 7,000, 7,000 টাকার নিচে ইনকাম করে? এর জবাব দিতে হবে। পশ্চিমবাংলার কৃষকদেরকেও অত্যাধুনিক প্রযুক্তি লাগিয়ে বিজ্ঞানসম্মতভাবে কৃষিকাজ করার যন্ত্রপাতি প্রোভাইড করতে হবে এবং কৃষিজ ফসলের ন্যায্য মূল্য দিতে হবে। তাহলে পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে যেন 10,000, 12,000, 15,000-এর ঊর্ধ্বে ইনকাম করে, তার ব্যবস্থা সরকারকে করতে হবে। বারবার আমি বলার পরেও আমার আওয়াজকে কর্ণপাত এই জন্যই করেনি, কৃষিমন্ত্রী আমরা ভুল লোককে বসিয়েছি। যখন এরা দখল করবে, তারপরে এরা দেবদেবী সম্পত্তিতে হাত দেবে। তাই আমাদের লড়াই ওয়াকফ সম্পত্তি যেমন উদ্ধারের লড়াই, সাথে সাথে জায়ের গরমতানের যে সম্পত্তিগুলো এই তৃণমূল আমলে লুট হয়েছে, সেটাকেও ফিরিয়ে নিয়ে আসার লড়াই। আমাদের লড়াই দেবদেবীর সম্পত্তি, দেবদেবীর জন্য যে সম্পত্তিগুলো, মন্দিরের জন্য যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছিল, এই তৃণমূলের আমলে বিএলআরওকে কাজে লাগিয়ে সেই সম্পত্তিগুলোকে ব্যক্তি মালিকানাতে তুলে দিয়ে মন্দিরের সম্পত্তি কেড়ে নিয়েছে, দেবদেবীর সম্পত্তি বিক্রি হয়েছে। আমরা প্রথম সেই সব কাগজ বার করে সেই সম্পত্তি ফিরিয়ে নিয়েছে। দেবদেবীর সম্পত্তি দেবদেবীর নামে তুলে দেবো, মন্দিরের সম্পত্তি মন্দিরে তুলে দেবো, ওয়াকাফের সম্পত্তি ওয়াকাফ বোর্ডকে ফিরিয়ে দেবো, চেয়ারম্যানের সম্পত্তি চেয়ারম্যান কমিটিকে ফিরিয়ে দেবো। এ লড়াই আমরা করছি, এ লড়াই করছি বলে কখনো আমাদেরকে মুসলমানদের দল বলে দেখে দিচ্ছে, কখনো বিজেপি দালাল বলে দেখে দিচ্ছে। কিন্তু আমাদের লড়াই স্পষ্ট, মানুষের জন্য কথা বলবো, জাতির জন্য কথা বলবো, বাংলার জন্য কথা বলবো, দেশ এগিয়ে যাবে তার জন্য আমরা কথা বলবো। সেই জন্যই তো আমরা আমাদের পাশে আদিবাসী সম্প্রদায় থেকে উঠে আসা একজন প্রফেসরকে পাচ্ছি।